দু হাজার সতেরো সালে দেশনেত্রী খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে বলেছেন। অর্থাৎ বিএনপি যে প্রকৃতভাবেই দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভাবে, প্রতিবার বিএনপি সেটা প্রমাণ করেছে। এবং শেষ দু বছর আগে যখন এই পলাতক স্বৈরাচার এরা যখন অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে বসেছিল, অস্ত্রের জোরে মানুষকে ভয় ভীতি দাবিয়ে ক্ষমতা বসেছিল, আমরা জানতাম স্বৈরাচারের পতন হবে, হয়তো একদম পাঁচ তারিখ না ছয় তারিখ বা চার তারিখ, হয়তো একদম একিউরেট ডেট আমরা জানতাম না, কিন্তু জানতাম স্বৈরাচারের পতন হবে। সেই বিশ্বাস থেকে আমরা দেশের সামনে, দেশের মানুষের সামনে আমরা এই একত্রিশ দফা উপস্থাপন করেছি। কারণ দেশ পুনর্গঠন করতে হবে, স্বৈরাচার যেভাবে ধ্বংস করে দিয়েছিল দেশকে, সেই রাষ্ট্রকে মেরামত করতে হবে। সেই জন্য আমি সকলকে দলের পক্ষ থেকে আমরা সকলে মিলে সেই ব্যক্তিদের ধন্যবাদ দেন। দেখুন, একত্রিশ দফাতে আমরা যা যা বলেছি যা যা বলেছি কম বেশি কিন্তু এখন আমরা পত্রপত্রিকায় দেখি সংস্কার যে কমিশন করেছে, সরকার যে কমিশন করেছে, সেই কমিশন যেসব যেসব বিষয় জমা দিয়েছে রিপোর্ট, কম বেশি আমাদের কথায়। স্বাভাবিক, তারা একটু সরকার তো একটু এদিক ওদিক বলতে চাইবেই তারা, কিন্তু মূল বিষয় আমাদের বাইরে তারা যেতে পারছে না, মূল বিষয় তারা আমাদের বাইরে যেতে পারছে না। আমরা বলেছি, কারণ আমরা চিন্তাই করে দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে। এখন রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক দলের কর্মী হিসাবে, নেতা হিসাবে, এই যে আপনারা আজকে এখানে এসেছেন, আমার কেন জানি মনে হয় আপনারা যখন এসেছেন এখানে আসার সময়, গতকাল বা আজকে আপনারা আসার সময় সবাই না হলে অনেকেই হয়তো একটি পরিস্থিতিতে পড়েছেন। কি সেই পরিস্থিতি? আপনাদের পরিবারের কেউ, আত্মীয় স্বজন কেউ, বন্ধু বান্ধব বা পরিচিত কেউ যাবা, আপনি যখন এখানে আসছেন তার আগে হয়তো আপনাকে বলেছে, এই তুমি সুযোগ পেলে ভাই এই প্রশ্নটা জিজ্ঞেস করো বা এই কথাটা বলো। নিশ্চয়ই অনেকের এরকম হয়েছে, হয়েছে না? এই যে আমি দেখতে পাচ্ছি মাগুরায় এক মাথা নাড়ছে বেশ কয়েকজন। আচ্ছা, এই যারা আপনাদেরকে বলেছে তাদের মধ্যে কেউ হয়তো রাজনীতি করে অথবা কেউ হয়তো করে না, সাধারণ মানুষ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি এরকম করে, এরকম মানুষ। কেন তারা আপনাদেরকে এই কথাটি বলেছে? আপনি বিএনপির একজন নেতা হিসেবে এই একত্রিশ দফার অনুষ্ঠানে আসছেন, আপনি কর্মশালায় আসছেন, আপনাকে সে বলেছে তুমি আমার এই কথাটা পারলে বলো বা এই প্রশ্নটি পারলে তুলো। কারণ এই মানুষগুলো এই মানুষগুলো বিশ্বাস করে, শুধু এই মানুষগুলো, দেশের বৃহৎ একটি অংশের মানুষ বিশ্বাস করে যদি ভালো কিছু সম্ভব হয় ইনশাল্লাহ বিএনপি এই দেশের জন্য ভালো কিছু করতে পারবে। এটি মানুষের বিশ্বাস আছে, সেই জন্যই আপনাকে এই কথাটি বলেছে। এবং আবার আরেকটি ব্যাপার বাস্তব এবং সত্য, কি সেটি? আজকে আপনারা যেই প্রশ্নগুলো আমাদেরকে এখানে করেছেন, আমাকে করেছেন, প্রশিক্ষকবৃন্দকে করেছেন, এই প্রশ্নগুলো সবগুলো যে আপনার মনের মধ্যে ছিল তা না।
আপনারা যখন দলীয় কার্যে বিভিন্ন জায়গায় গিয়েছেন, আপনাদেরকে সাধারণ মানুষ, যাকে আপনি চেনেন না, এরকম অনেক সাধারণ মানুষ আপনাদেরকে কিন্তু বিভিন্ন বিষয় বলেছে। আপনাদের এই প্রশ্ন যারা আমাকে করেছেন অথবা প্রশিক্ষক বৃন্দকে করেছেন, এই প্রশ্নগুলো কিন্তু দেশের সাধারণ মানুষের কাছ থেকে আপনারা পেয়েছেন, তাই নয় কি? তাই তো, কম বেশি তাই। তার মানে আপনাদের এই জিজ্ঞাসাগুলো আজকে জনগণের জিজ্ঞাসা। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, দেখুন, আমরা অনেক ভালো ভালো কথা আলোচনা করেছি। সমাজের জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, সরকারের উপদেষ্টা, সরকারের প্রধান উপদেষ্টা সহ সবাই রেডিও টিভি খুললেই অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কথা আমরা শুনছি। আমি একটা কথা সোজা সাপটা বুঝি, আপনি জনগণকে সুন্দর বলবেন, এই করব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করব, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আমরা জবাবদিহিতা নিশ্চিত করব, আমরা প্রশাসনের সংস্কার করে ফেলবো, সংস্কার জনগণের প্রশাসন সংস্কারের প্রশাসন সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য হবে, এরকম ভালো ভালো কথা শুনবে সবাই, জনগণ শুনবে। আপনি বলবেন বড় বড় গোল টেবিল হবে, বড় বড় দামি দামি জায়গায় গোল টেবিল হবে, সব এগুলো হবে। দিন শেষে তো পাবলিক জিজ্ঞেস করবে, বুঝলাম সব কথা, তুমি আমার দ্রব্যমূল্যের কি করবা? দিন শেষে পাবলিক আপনাকে জিজ্ঞেস করবে, ভোট তো চাইবা, কিন্তু ভোট পাবার পরে তুমি আমার শিক্ষা ব্যবস্থা কি করবা, স্বাস্থ্যের কি করবা? বুঝলাম ও ওই স্বৈরাচার গণতন্ত্র ধ্বংস করেছে, সব লুটপাট করে নিয়ে গিয়েছে, কিন্তু তুমি আমার কর্মসংস্থানের কি করবা, আমার বেকার সন্তান বা বেকার ভাইয়ের কর্মসংস্থানের কি করবা? এই কথাগুলো আসবে, আসবে না? জনগণ জানতে চাইবে না?